আচ্ছা ভাই, এই গরুগুলা কি কোনো ধরনের বিট খাওয়ান কিনা, মানে সত্য কথা বলেন ভাই।
না আমরা আছে না, আমরা কোনো ধরনের আমরা মোটা তাজার বিট খাবাই টাবাই না। আমরা ঘাস আছে দাঁড় ইয়া দুই কানি আছে ঘাস, দুই কানি ঘাস আছে।
দুই কানে ঘাস। আচ্ছা দর্শক, মাইনুদ্দিন মোল্লা ভাই কিন্তু একজন প্রবাসী, তিনি কিন্তু দেশের মানুষের কর্মসংস্থানের মানে ব্যবস্থা চিন্তা মাথায় রেখে এই গরু ফার্মটি মূলত তিনি করেছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি মাইনুদ্দিন মোল্লা ডেইরি ফার্মের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। মাইনুদ্দিন মোল্যা ডেইরি ফার্ম, উত্তর নাগমুদ, মোল্লাপাড়া। দর্শক, আমরা আজকে দেখাবো মাইনুদ্দিন মোল্যা ডেইরি ফার্মের যে প্রজেক্টে যে গরুগুলো রয়েছে, এক এক করে সেই গরুগুলো আমরা আপনাদের মধ্যে দেখাচ্ছি এবং কোন গরুর রেট কেমন, কোন গরু কত টাকায় বিক্রি হবে, কোন গরুর ওজন কেমন, সেগুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে এখানে আমাদের সাথে আছেন এই খামার যারা পরিচালনা করে তাদের সাথে আমি কথা বলবো। ভাইয়ের নাম কি?
আব্দুল কাদের।
আব্দুল কাদের ভাই, এখানে কতদিন আছেন?
এখানে আছি আট বছর।
আট বছর। এই যে এই গরুগুলা কি কৃত্রিম না মেডিসিনের মাধ্যমে বড় করা, না ইঞ্জেকশনের মাধ্যমে বড় করা, না এমনি?
না কোনো কোনো ইন্ডাস্ট্রির মাধ্যমে ন, কোনো বিটের মাধ্যমে ন, সব ঘাস আর খের।
দর্শক আমরা একটু দেখাই, ক্যামেরা একটু এদিক ঘুরাও। আসলে এই যে খড় এবং ঘাসের মাধ্যমে এই গরুগুলাকে মোটা তাজন বা বড় করা হচ্ছে। আপনারা হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে বলতে চাই, আপনারা আসবেন মাইনুদ্দিন মোল্লা অ্যাগ্রো ফার্মে। আমরা জানি পবিত্র ঈদুল আজহাতে অনেকে গরু কিনে প্রতারণার শিকার হন, অনেকে অনেক বড় বড় মোটা তাজা দেখে কিনেন, এরপরে আপনারা দরা খান, বাড়িতে আনার পরে গরু অসুস্থ হয়ে যায়। আপনারা এখান থেকে গরু নেবেন যেভাবে বুঝে ঈদের দিন পর্যন্ত ইনশাল্লাহ আশা করি সেভাবে থাকবে। আপনারা আসেন মাইনুদ্দিন মোল্লা অ্যাগ্রো ফার্ম, উত্তর নাগমুদ, এক কথায় বলা যায় নাগমুদ বাজার থেকে অল্প একটু উত্তরে আসলে আপনারা মোল্লা বাড়ির সামনে পেয়ে যাবেন। এই এই গরুটার ওয়েট কেমন হবে একটু বলেন দেখি, আমরা একটু ভিতরে যাওয়া যাবে? আমরা একটু ভিতরে যাচ্ছি, ক্যামেরা নিয়ে এসে একটু ভিতরে আসো। দর্শক সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করার জন্য। যদি আপনারা মাইনুদ্দিন মোল্লা ভুট্টু ভাইয়ের এগ্রো ফার্ম থেকে গরু ক্রয় করেন, ভিডিও শেষে কিন্তু আপনাদের জন্য ইন্টারেস্ট মানে খুব মজাদার একটা বিষয় রয়েছে। ভাই, এটা এটার ওয়েট কেমন হবে?
এটা রয়ট হইব চার মন।
চার মণ প্লাস এই গরুর। এটা কতদিন আপনাদের এখানে আছে?
আমাদের এখানে আছে ধরেন আমরা কোরবানের
দেড় বছর দুই বছর হয়ে গেছে, প্রায় দুই দুই বছর আপনাদের এখানে হয়ে গেছে।
দুই বছর দুই বছর হয়ে গেছে।
কিন্তু দুই মণ ওয়েটের, চার মণ ওয়েটের এই গরু, এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা দেড় লাখ করি আর কি।
দেড় লক্ষ টাকা চাচ্ছেন।
হ্যাঁ
এবার কিভাবে বিক্রি হবে না হবে?
বিক্রি হবে আমাদের জায়গার মধ্যে কাস্টমার আসবে, আমরা গরু দেখামো, হেরা চাইছিতি গরুটা নিব আর কি।
আচ্ছা দর্শক, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে চার মণ ওয়েট। আপনারা আসবেন, আসার পর দেখবেন এখানে ছোট বড় মাঝারি আইটেমের সকল ধরনের গরু রয়েছে। আমরা এক এক করে একটু সামনে যাই। দর্শক, মাইনুদ্দিন মোল্লা ফার্ম, উত্তর নাগমুদ মোল্লাবাড়ি সামনেই আমরা চলে আসি এই মুহূর্তে। আপনারা কে কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর আপনাদের যদি গরু, এক কথায় বলা যায় অনেক ভেজাল এই এই মুহূর্তে, এই সময়ে কিন্তু বাজারে ভেজালের অভাব নেই। অনেকেই কিন্তু ভালো গরু কোরবান দিতে চাচ্ছেন, কিন্তু ভেজালের কারণে হয়তোবা পারেন না। আপনারা ভয় করতেছেন যে এই গরু যদি কোনো সমস্যা হয়। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিব, হান্ড্রেড পারসেন্ট এই এখানে গরুতে কোনো ঝামেলা নেই, গরুতে কোনো ভেজাল নেই। আচ্ছা ভাই, এই গরুগুলা কি কোনো ধরনের বিট খাওয়ান কিনা, মানে সত্য কথা বলেন ভাই।
না আমরা আছে না, আমরা কোনো ধরনের আমরা মোটা তাজার বিট খাবাই টাবাই না। আমরা ঘাস আছে দাঁড় ইয়া দুই কানি আছে ঘাস, দুই কানি ঘাস আছে।
দুই কানে ঘাস। আচ্ছা দর্শক, মাইনুদ্দিন মোল্লা ভাই কিন্তু একজন প্রবাসী, তিনি কিন্তু দেশের মানুষের কর্মসংস্থানের মানে ব্যবস্থা চিন্তা মাথায় রেখে এই গরু ফার্মটি মূলত তিনি করেছেন। তিনি কিন্তু আসলে ব্যবসা করার জন্য মাথা নিয়ে করেন নাই, অবশ্যই ব্যবসা যদি আসে আলহামদুলিল্লাহ। তা আমি অনুরোধ করব মাইনুদ্দিন মোল্লা ভাইয়ের মতো আপনারা উদ্যোগ নিয়ে উদ্যোক্তা হয়ে এই সমাজে কাজ করেন। তিনি উদ্যোগ নিয়ে এই সমাজে কতজন লোক কাজ করেন আপনারা?
আমরা তিনজন আছি বর্তমানে।
তিনজন আছেন, তিনজন লোক কাজ করেন, তিনটা ফ্যামিলি চলতেছে একটা ছোটোখাটো একটি ফার্মের কারণে। একটা কথাই বলবো, সমাজের চাকরি যখন অভাব, আপনারা উদ্যোগ নেন, উদ্যোগ নিলে আস্তে আস্তে আমি ইনশাল্লাহ আশা করি দেশ থেকে দারিদ্র্য বিমোচন হবে। এই মাইনুদ্দিন মোল্লা ভুট্টু ভাই যে কাজটি করেছেন, এই কাজটি হান্ড্রেড পার্সেন্ট প্রশংসনীয়, কারণ ব্যবসার পাশাপাশি দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আছি। আসলে অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে মাইনুদ্দিন মোল্লা ভুট্টো অ্যাগ্রো ফার্ম। আপনারা আসেন, স্ক্রিনে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, এখানে আসলে আসলে এই ঈদে আমি মনে করি আপনি যদি ভালো মানের গরু ক্রয় করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন মাইনুদ্দিন মোল্লা অ্যাগ্রো ফার্ম, উত্তর নাগমুদ মোল্লাপাড়া মোল্লাবাড়ির সামনেই। স্ক্রিনে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করবেন। এটা ওনাদের ফার্ম কর্তৃপক্ষের নাম্বার, অন্যথা কেউ ফোন দিবেন না। দেশ ও দূর প্রবাস থেকে যারা আজকের এই ভিডিও দেখতেছেন, আমি অনুরোধ করব সবাইকে, সবাই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন আর পেজটি ফলো দিবেন। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।